গাজীপুরের শ্রীপুরে সমাজ কল্যাণ পাঠাগারের উদ্যোগে তাফসিরুল কুরআন মাহফিল ও ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার এগারো ডিসেম্বর সন্ধ্যায় শ্রীপুর পৌর মুক্ত মঞ্চে সাংস্কৃতিক উৎসব অনুষ্ঠিত হয়েছে। এ সময় ইসলামিক সঙ্গীত পরিবেশন করেন ঢাকা মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির প্রভাষক সঙ্গীত শিল্পী ওবায়দুল্লাহ তারেক, ঢাকা অনুপম শিল্প গোষ্ঠী শিশু শিল্পী মুজাহিদুল ইসলাম, তরঙ্গ শিল্প গোষ্ঠীর প্রতিবাদী কণ্ঠশিল্পী ইকবাল হোসেন, টাইফুন শিল্প গোষ্ঠীর শিল্পী কারি ডি এম জুবায়ের ইসলাম। এছাড়াও সঙ্গীত পরিবেশন করেন গাজীপুর তরঙ্গ সাহিত্য সাংস্কৃতিক সংসদ, ভাওয়াল ভাওয়াল সাহিত্য সাংস্কৃতিক সংসদ, মিনার শিল্প গোষ্ঠী, কালিয়াকৈর প্রত্যাশা শিল্প গোষ্ঠী, শ্রীপুর আল আশরাফ শিল্প গোষ্ঠী, জলসা শিল্পগোষ্ঠী এবং ওয়াজ মাহফিলে তাফসির পেশ করেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামী চিন্তাবিদ ও বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব কারি আবদুল্লাহ আল আমিন। Bangladesh জামায়াতে ইসলামের শ্রীপুর উপজেলার আমির মাওলানা নুরুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Bangladesh জামায়াতে ইসলামী গাজীপুর জেলার আমির ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম। বিশেষ অতিথি ছিলেন সাইমুম শিল্পগোষ্ঠীর বিশিষ্ট গীতিকার, সুরকার ও সাবেক পরিচালক উস্তাদ তাফাজ্জল হোসেন খান। অনুষ্ঠানটি উপস্থাপনা করেন Bangladesh জামায়াতে ইসলামী শ্রীপুর উপজেলা শাখার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অধ্যক্ষ মোহাম্মদ আবুল কালাম আজাদ। এ সময় তাফসিরুল কুরআন মাহফিলে হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমান উপস্থিত ছিলেন।
লুট করার সুযোগ দিও না আর, দেশটাকে লুট করার হইতে পয়সা লাগে না ও ভাগিনা, ভালো হইতে পয়সা লাগে না।
আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন।
পরিচয় হবে সমৃদ্ধ, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, হায়নার লোকালয়ে হয়নি অবরুদ্ধ। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
لم يعلم.
দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসাল।